পবিত্রতার আর্তনাদ। গ্র্যাজুয়েশন শেষ করে দীর্ঘ দুই বছর বেকার থেকে অবশেষে ছোট্ট একটা চাকরি জুটিয়েছে হাসান। এখনও বিয়েটা করা হয়নি, বয়স যদিও সাতাশ হয়ে গেছে। এবার বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রত্যেক মাসের স্যালারি থেকে কিছু টাকা জমিয়ে রেখেছে হবু প্রেয়সীকে আপন করে নেওয়ার জন্য। বেকার থাকায় এতদিন কেউ তার কাছে মেয়ে দিতে রাজি হয়নি। রাজি হয়নি কথাটা ঠিক না, আসলে বিয়ের কথা সে চিন্তাও করতে পারেনি। এমনকি নিজের বাড়িতেও বিয়ের কথা কেউ তোলেনি। অবশেষে একবার সমস্ত লজ্জা ভুলে একজনকে দিয়ে মায়ের কাছে বলিয়েছিল বিয়ের কথা। মা তখন অবাক হয়ে বলেছিল, হাসান বিয়ে করবে? বিয়ে করে বউকে সে খাওয়াবে কি? তাছাড়া বউকে রাখবেই বা কোথায়? তার নিজেরই তো আলাদা একটা ঘর নেই। এরপর আর বিয়ের স্বপ্ন দেখতে সাহস পায়নি হাসান। একদিকে উত্তাল যৌবন, চারিদিকে হাজারো ফিতনা, অন্যদিকে বেকারত্বের বাধা। বেকারত্বের দুই বছরে অনেক চাকরির চেষ্টা সে করেছে, দুই একটা হয়েও ছিল, কিন্তু দিনের খাতিরে তার রিজেক্ট করতে হয়েছে হাসানের। একটা এনজিওতে জব হয়েছিল তার একবার, খুব ভালো বেতন, উঁচু উঁচু পদ, কিন্তু সুদের কারবারের চাকরি করে হারাম উপার্জন করবে না বলে সে চাকরিটা নেয়নি। চাকরিটা না করাতে সেবার ফ্যামিলির সবাই খুব ক্ষেপেছিল হাসানের উপর। কতজনের কত কটু কথা, এই যুগের ছেলেরা অত হালাল হারাম দেখে না, তুই চাকরি বাকরি করবি, বেতন নিবি, কোম্পানি সুদের কারবার করে নাকি তা তোর দেখতে হবে কেন? তবুও হাসান সবটুকু সয়ে নেয়, আল্লাহর উপর ভরসা করে, অপেক্ষা করতে থাকে হালাল একটা রিজিক উপার্জনের পথে। বেকার অবিবাহিত যুবক সে, একদিকে হাজারো ফেতনা, অন্যদিকে অফুরন্ত অবসর। কোনো না কোনোভাবেই নফসকে নিয়ন্ত্রণ করতে পারে না সে, গুনাহ হয়েই যায়। তারপর অনুতপ্ত হয়ে রবের কাছে আর্জি জানায়, হে রাব্বুল আলামিন, আমাকে এই গুনাহের সাগর থেকে আপনি উদ্ধার করেন, হালাল রিজিকের একটা পথ আমার জন্য প্রশস্ত করে দেন, চারিত্রিক পবিত্রতা অর্জনের জন্য আমার একাকিত্ব ঘুচিয়ে দেন, চক্ষু শীতলকারী কাউকে আমার জীবনে পাঠান। যৌবিক চাহিদাকে হালালভাবে পূরণ করতে চায় হাসান, কিন্তু এই সমাজে দিনদার মানুষগুলো দুনিয়ার অনেক সত্য জুড়ে দেয় বিয়েতেও। ফলে এই সমাজে জেনা করার সহজ হলেও বিয়ে করা অনেক কঠিন। অভিভাবকদেরও বোঝানোর সাধ্য নেই কারো। তারা কেবল ছেলে মেয়েদের অনেক বড় বড় উপদেশ দেয়, এরপর ছেলে মেয়ে ইউনিভার্সিটির নাম করে কোথায় যায় কি করে সে খেয়াল রাখে না।
ছেলে মেয়ের বয়স কত হলো সেই হিসাব তারা জানে না। তারা শুধু জানে আগে চাকরি করুক, সেটেল হোক, তারপর বিয়ে দেওয়ার কথা চিন্তা করা যাবে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলার জন্য কর্তব্য হয়ে যায়। এক, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদকারী। দুই, চুক্তিবদ্ধ গোলাম যে তার মনিবকে চুক্তি অনুযায়ী সম্পদ আদায় করে মুক্ত হতে চায়। তিন, ওই বিবাহিত ব্যক্তি যে বিবাহ করার মাধ্যমে পবিত্র থাকতে চায়। ইসলামের বিধান অনুযায়ী এখন এই সমাজের মানুষের মুখে শোভা পায়। বাস্তব জীবনে খুব কম সংখ্যক মানুষই তার প্রতিফলন ঘটায়। হাসান তার অনেক বন্ধু বান্ধব, সিনিয়র এমনকি জুনিয়রকেও দেখেছে হারাম সম্পর্কে ডুবে থাকতে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে, খেতে। এসব দেখে তার খুব ইচ্ছা করে, কিন্তু দিন শেষে নফসের সাথে সে যুদ্ধ করে হারাম থেকে বেঁচে থাকে, হালালের আশায় স্বপ্ন বুকে বাঁধে। যাই হোক, একটু দেরিতে হলেও ছোট্ট একটা হালাল চাকরি জুটিয়েছে হাসান। যেহেতু সে বাড়িতে ছোট্ট একটা টিন শেড ঘর করেছে এতদিনের সঞ্চয় দিয়ে, এখন বিয়ের চিন্তা করাই যায়। এবার আর কাউকে দিয়ে নয়, সরাসরি সে নিজেই বোনকে বলল বিয়ের জন্য মেয়ে দেখতে। বোন সে কথা বাবা মাকে বলার পরে তারা নিয়ে আবারও আশেপাশের মুরব্বীদের কতজনের কত কথা, নিজের বিয়ের কথা নিজেই বেহায়ার মতো বলে। কি যুগ আসলো, ছেলে মেয়ের লজ্জা সরম কিছুই বাকি নাই। অথচ ওনারা কেউ মনে হয় জানেনই না হাসানের বয়স কত, আর বিয়ের বয়সই বা কখন হয়। হাসানের ধৈর্যের বাঁধ এবার ভেঙে যাচ্ছিল। ইচ্ছা করছিল কটু কথার কিছু জবাব দিতে। কি এক সমাজ, এখানে হালাল বিয়ে করতে চাইলেও সমস্যা, কিন্তু হারাম সম্পর্কে সমস্যা নেই। পাশের বাড়ির যে মহিলা হাসানের মুখে বিয়ের কথা শুনে কটু কথাগুলো বলেছিল, নিজে মুখে বিয়ের কথা বলেছে তাই তাকে নির্লজ্জ বলেছিল। অথচ ওই মহিলার ষোলো বছরের মেয়ে কলেজের নাম করে বখাটে ছেলের বাইকে ঘুরে বেড়ায়। হাসান নিজ চোখে দেখেছে। এই হচ্ছে আমাদের সমাজের বাস্তব চিত্র। বেকার বলে যারা হাসানকে একটু মূল্য দিত না, আজ তারা হাসানের কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য পাগল। যাই হোক, অবশেষে হাসানের ফ্যামিলি একটা বিয়ের সম্বন্ধ ঠিক করে। মেয়ে দেখে আসে হাসান। কথা মোটামুটি হয়, পাকাপোক্ত হয়। আগামী মাসের দুই পরিবার ও নিকট আত্মীয়দের নিয়ে একদম সাদাসিধে ভাবে বিয়ে হবে, এমনটাই প্রাথমিক সিদ্ধান্ত হয়। হাসানের মা বোন যে মেয়েকে তার জন্য পছন্দ করেছে, সে মেয়েটা খুব সাধারণ একটা মেয়ে, নম্র, ভদ্র, মোটামুটি দিন পালনের চেষ্টা করে এবং আগ্রহ আছে খুব। তাই মা বোনের কথায় রাজি হয়ে যায় হাসান। চাকরির বেতন থেকে অনাগত প্রেয়সীর জন্য একটু একটু করে হাসান টাকা জমিয়ে রাখত। তা দিয়ে এবার একটু একটু করে কেনাকাটা করতে হবে, তার জন্য দুইটা শাড়ি, একটা নীল শাড়ি আরেকটা বিয়ের বেনারসি, একটা বোরকা, টুকটাক গয়নাগাটি আরও যা লাগে। অফিস থেকে ফেরার পথে নিউ মার্কেটে একটু ঘুরে এসেছে হাসান। হবু বউয়ের জন্য প্রথমে কিনেছে সুন্দর দুইটা কানের দুল, গলার একটা চেন আর একটা পায়েল। বাসায় ফিরে ক্লান্ত শরীরটা বিছানায় হেলান দিয়ে সেগুলোই নেড়েচেড়ে দেখছিল সে। হালকা পাতলা গড়নের মেয়েটার গলায় চেনটা নিশ্চয়ই খুব মানাবে। এসব ভাবতে ভাবতেই মনটা আনন্দে ভরে যায় হাসানের। নিজের টাকায় গড়ায় এই ঘর। ভেসে ওঠে তার চোখে এই ঘরে হবে হাসান ও শূন্যতার নতুন জীবনের শুরু। পরদিন অফিসে যাওয়ার পরে এমডি স্যারের রুম থেকে ডাক আসে হাসানের। আসতে পারি স্যার? আসুন মিস্টার হাসান। আসসালামু আলাইকুম স্যার, আমাকে ডেকেছেন? মিস্টার হাসান, আপনি তো আমাদের এখানে প্রায় এক বছর ধরে আছেন। আমি জানি আপনি খুব অনেস্ট, ডেডিকেটেড একজন এমপ্লয়ি, কিন্তু আমাদের কোম্পানির অবস্থা আপনি জানেন। ইউরোপের অনেক বড় একটা বাজার গত মাসে আমাদের হাতছাড়া হয়ে গেছে। এমতো অবস্থায় কোম্পানি টিকিয়ে রাখায় আমাদের জন্য কষ্টকর, তাই বাধ্য হয়ে কিছু কর্মী ছাঁটাই করতে হচ্ছে আমাদের। Sorry to say Mister Hasan, আপনাকে আগামী মাস থেকে আমরা রাখতে পারছি না। এটা আপনার রিজাইন লেটার, প্লিজ সই করে দিবেন। কোম্পানির অবস্থা ভালো হলে আবার আপনাকে ডাকা হবে। হাসান কোনো রকমে সইটা করে এমডির রুম থেকে বেরিয়ে আসে। নিজের কেবিনে বসে প্রথমে শূন্যতাকেই একটা ফোন দেয়। ওপাশ থেকে লজ্জা অবনীত মায়াবী কণ্ঠ ভেসে আসে, আসসালামু আলাইকুম। হাসান সালামের জবাব দিয়ে বলে, আমার চাকরিটা চলে গেছে, আপনি কি পারবেন বেকার ছেলের বউ হতে? শূন্যতা কিছু বলে না। অনেকক্ষণ উত্তরের অপেক্ষায় থাকে হাসান। এরপর ফোনটা কেটে দেয়। কিছুক্ষণ পরে শূন্যতা একটা মেসেজ দেয়, আমি আপনার মতো বেকার ছেলের বউ হাসি মুখে হতে পারবো, কিন্তু আমার ফ্যামিলি বেকার ছেলের কাছে আমাকে বিয়ে দেবে না। দম বন্ধ হয়ে আসছে হাসানের, খুব কান্না পাচ্ছে। চেয়ার থেকে উঠে বাথরুমে যায়। বাথরুমের দরজা বন্ধ করে পানির ট্যাপ ছেড়ে চুপচাপ কিছুক্ষণ আয়নার সামনে দাঁড়িয়ে থাকে। মুহূর্তেই বুকে একটা চিনচিন ব্যথা শুরু হয়। আয়নার ভেতরের প্রতিবিম্বটা যেন বলে ওঠে, হাসান, তুমি বেকার যুবক, তোমার সকল চাহিদা, যোগ্যতা পরিমাপের মাপকাঠি হলো তোমার টাকা। টাকায় তোমার একমাত্র সুখ। দুফোঁটা জল গড়িয়ে পড়ে চোখ থেকে। চোখের জল লুকানোর জন্য কল থেকে অনবরত ঝরতে থাকা জলের ধারা থেকে চোখে মুখে জলের ঝাপটা দেয় সে। পানির স্পর্শে ঝাপসা হয়ে আসে বেসিনের আয়নাটার ছায়াটাও তার মুছে যায় নিজের। সমাপ্ত।